এই ভিডিওতে তোমরা আজকে আমার একজন স্পেশাল গেস্টকে দেখতে পাবে, যার ভালো নাম হচ্ছে রাজন আর ডাক নাম হচ্ছে মোমোস বেচনে ওয়ালে। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তাহলেই তোমরা বুঝতে পারবে যে আমি কোন গেস্টের কথা বলছি। বাই the way, আমি আজকে অনেকদিন পর একটা রিকোয়েস্টেড ভিডিও বানাতে বসেছি, কারণ রিসেন্টলি আমাকে একজন কমেন্ট করে বলেছে যে আমি যাতে মাটির একটি চামচ তৈরি করে দেখাই। তো আমি ভাবলাম যে শুধুমাত্র চামচ কেন তৈরি করব, কেননা একটা মাটির বাটিও তৈরি করে নি। তাই দেখো সেই কথা মতো কিন্তু বসে পড়েছি এটা তৈরি করতে। আর এতক্ষণে আশা করি তোমরা দেখতেই পেয়ে গেছো আমার স্পেশাল গেস্টকে, যেটা হচ্ছে আমার বাড়ির পোষা বেড়াল আর কি। আর হ্যাঁ, চলো তো এটাকে তৈরি করতে করতে দেখে নেওয়া যাক যে তোমাদের মধ্যে থেকে আজকে শাউট আউট কারা কারা পেয়েছো। তো তোমরা হলে ইশিকা, পায়েল, মনিরা, পৌলমী, নয়না, নুরাত, সুমিত, অনুপমা, বিপ্তি, কৃতিকা, আফসানা, স্নেহা, আলভি, অংশু, রাখি, অনন্যা, রিক, সোহা, রাহি, বর্ণালী। Thank you তোমাদেরকে আমার ভিডিওতে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আর আজকের এই মাটি দিয়ে তৈরি চামচ ও বাটির সেটটি তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো এখনকার মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।